আপনি যদি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনিও রাঁধতে পারবেন লাউ দিয়ে মুরগির মাংস খুবই সুস্বাদু করে, তাও আবার রেস্টুরেন্টের শেফদের মতো। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করছি, সবাই ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। সুন্দর করে আজকে রেসিপিটা দেখানোর চেষ্টা করব। তো শুরু করছি ভিডিও। বন্ধুরা, মুরগি এবং লাউ একসাথে রান্না করার জন্য যা যা লাগবে সবকিছু আমি নিয়ে নিয়েছি। যেমন এখানে চিকেন নিয়েছি, তারপরে এখানে লাউগুলো আমি সুন্দর করে ছিলে তারপরে বিচি ফেলে কেটে নিয়েছি, আদা রসুন নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। তো মোটামুটি সবকিছু নিয়েছি। তো আজকে আপনাদেরকে সুন্দরভাবে রান্না করে দেখানোর চেষ্টা করব, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। তো প্রথমেই আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম প্রায় 1 থেকে 150 গ্রামের মতো। তারপরে দিয়ে দিলাম 2 পিস এলাচ আর 3-4 পিস তেজপাতা। জাস্ট ফ্লেভারের জন্য এই মশলাটা আমি ইউজ করলাম, আর অন্য কোনো মশলা কিন্তু ইউজ করি নাই। তো এবারে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ, অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু আমি এই রান্নাটায় শুকনা মরিচ ইউজ করব না, তার জন্য কিন্তু আমি এখানে কাঁচামরিচটা ইউজ করতেছি। তো আপনারা কাঁচামরিচ দিয়ে সবসময় লাউ রান্নার চেষ্টা করবেন, তাহলে ভিন্ন একটা টেস্ট পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখানে আছে রসুন এবং টমেটো এবং 2টা পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে তারপরে এটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। যখন পেঁয়াজটা ব্রাউনি হয়েছে তখন কিন্তু এই পেস্টটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা কিন্তু মিক্স এখানে। তো বন্ধুরা, আদা রসুন সবকিছু দিয়ে এবারে ভালো মতো একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে মিনিট তিনেকের মতো কষিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচ ইউজ করব না, যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ইউজ করেছি, তার জন্য শুকনা মরিচ। লাউ রান্না করার সময় আপনারা সব সময় চেষ্টা করবেন কাঁচা মরিচটা ইউজ করার জন্য। শুকনা মরিচটা দিলে লাউ রান্নাটা টেস্ট পারফেক্ট আসে না। তো কাঁচামরিচ দিয়ে এবং হলুদের গুঁড়া দিয়ে আপনারা চেষ্টা করবেন রান্না করার জন্য। তো আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবারে এখানে আমি প্রায় 1 কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই চিকেনগুলো আমি এখন দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে করে চিকেনের ভিতরে স্পাইসটা সুন্দরভাবে পৌঁছে যায়। তো দেখেন আমার কালারটা কেরম আসছে, সুন্দর একটা কালার। কালার দেখলেই কিন্তু খেতে মন চাইবে। তো সুন্দরভাবে অনেকক্ষণ মিনিট তিনেকের মতো কষিয়ে নেবেন, তারপরে দিয়ে দিবেন লাউগুলা। তো লাউগুলা আমি সুন্দরভাবে আগেই কেটে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। তো এবারে লাউগুলো একটু কষিয়ে নিতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে সুন্দর করে মিক্স করে দিব। এভাবে লাউ রান্না করলে অনেক পেট ভরে ভাত খেতে পারবেন আশা করছি। তো অনেক সুস্বাদু একটা রান্না। তো অনেকে তো চিংড়ি মাছ দিয়ে লাউ খান, তো আমি আর সবাইকে রিকোয়েস্ট করব চিকেন দিয়ে একবার লাউ রান্না করে খাবেন, কেমন টেস্ট হয় আমাকে অবশ্যই জানাবেন।
তো মোটামুটি দেখেন লাউয়ের ভিতরে কিন্তু পানি আছে, তো আমি কিন্তু এক্সট্রা পানি এখানে ইউজ করি নাই। তো লাউয়ের ভিতরে যে পানিটা আছে সেই পানিটাই কিন্তু যখন আমি হিটটা দিয়েছি তখন কি লাউ থেকে অনেক পানি ছেড়েছে, তো পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকমভাবে কষিয়ে নেবেন। তরকারি কষানোর উপরে কিন্তু ডিপেন্ড করে আপনাদের খাবারের রান্নার টেস্টটা। তো আপনারা যদি ভালোভাবে তরকারিটা কষান, একটু সুন্দর করে কষান, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। তো এবারে আমি এক্সট্রা পানি দিয়ে দিব, যেহেতু মোটামুটি আমার কষানোটা হয়ে গিয়েছে। তো আমি বেশি পানি দিই নাই, অল্প একটু পানি দিয়েছি, প্রায় 400 গ্রামের মতো এখানে পানি দিয়েছি। তো পানিটা দিয়ে এবারে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর লাউগুলাকে একটু মতে দিচ্ছি যাতে করে একটু গ্রাভি গ্রাভি ভাব হয়। তো দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি 1 চামচ পরিমাণ এবং 1 চামচ পরিমাণ ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রাখবো। তো মোটামুটি 15 থেকে 20 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা উঠালাম। তো লাউগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমার লাউ রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তো এবারে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো আপনারা যদি এভাবে লাউ রান্না করতে চান অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্টসের উপরে নির্ভর করে কিন্তু ভিডিওগুলো বানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিত্য নতুন রেসিপি পেতে সাথে থাকবেন।